আর নিজের চোখে আমাকে আপনি ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান আমিন নিজের চোখে নিজের ছোট থাকতে হয় ঠিক না এটাই হচ্ছে ইসলামের ডিরেকশন মান যে নিচে নামতে চায় আল্লাহ টেনে উপরে উঠায় সুন্দর না সিস্টেমটা আর যে উপরে উঠতে চায় অহংকার করে তারে নিচে নামিয়ে দেয় কে সৈদনা আদম সালাম বিনয়ী ছিলেন ওনাকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন ইয়া আদম সাল্লিম আলা উলাইকা নাফার আদম এই যে ফেরেশতারা বসা সালাম দাও আদম বলেন আমি সালাম দিব কেন আমারে দেন না কেন অনেক মুরব্বি আছে বলে আমি দিব কেন তোরা আমারে দিবি এরকম আছে না নাই না সালাম সবাই সবাইকে দিবেন স্বামী স্ত্রীকে দিবেন স্ত্রী স্বামীকে দিবেন বড়রা ছোটদের দিবেন ছোটরা বড়দের দিবেন এক ভাই আরেক ভাইকে দিবেন বোন ভাইকে দিবেন তাহলে ফ্যামিলির মধ্যে শান্তি দিয়ে ফ্যামিলিটাকে সমৃদ্ধ করে দিবে কে কারণ সালাম অর্থই শান্তি সালাম অর্থ কি ফ্যামিলির মধ্যে আমাদের এই সালামের প্রচলন নাই বিশ্বনবী সাহে ইসলাম স্ত্রীদেরকে আগে সালাম দিতেন সাহাবাদেরকে আগে সালাম দিতেন মা এসা বলেন এত বছর বিশ্বনবী সংসার করলাম একদিনও আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আমাকে আগে সালাম দিয়ে দিতেন তো সৈয়দিনা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফা বুখারীর বর্ণনা ফেরেশতাদের এই দলটাকে তুমি সালাম দাও সৈয়দিনা আদম আলাইহিস সালাম অহংকার করেন নাই তিনি বলেন নাই যে কেন দিব ফেরেশতারে বলেন না আমারে দিতে এটা বলছে না উনি সালাম দিলেন ফলে ওনার অন্তর থেকে অহংকার মুক্ত করে দিল কে আল্লাহ বিশ্বনবী বলেছেন আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর আগে আগে যে সালাম দিয়ে দেয় আল্লাহ তার অন্তর থেকে অহংকার তুলে নেয়। সুবহান। মান কে না মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা আবদা। যার অন্তরে জরা পরিমাণ অহংকারের ছিটে ফুটা থাকে সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে আল্লাহর জান্নাতে ঢুকবে বিনয়ীরা। কারা? বিনয়ীরা। যারা বিনয়ী দেয়া হাম্বল যাদের মধ্যে হাম্বলনেস আছে যারা বিনয়ী তারা জান্নাতে ঢুকবে। তো আদম ইসলাম বিনয়ের পরিচয় দিলেন কিন্তু শৈতানকে আল্লাহ বললেন উসজুদু শৈতানকে বললেন শয়তান শেষ দাও ফেরেস তাদেরকে যখন অর্ডার করেছে শেষ দাও শাহতান বললো আল্লাহ আমি শেষদা দিব না অহংকার করলো সে নিজে নিজে উপরে উঠতে চাইল সে বললো আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আগুনের ধর্ম উপরের দিকে ওঠা আগুন জ্বালিয়ে দিলে লেলিহান শিখা কই যায় উপরে যায় ও হুমিন তিন আর আদমকে বানিয়েছেন আপনি মাটি থেকে তা আমি কেন সেজদা দিব আদমই না আমারে দিবে আল্লাহ শয়তানকে চির জাহান্নামী বানিয়ে দিল চিল্লায় বলেন ঠিক কিনা আর বিনয়ের কারণে আদামকে আল্লাহ বানালেন আশরাফুল মাখলুকা কি বানালেন সৃষ্টির সেরা এজন্য নুরের ফেরেশতারা সেদিন আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো ফেরেস্তা করে আদম কে ঠিক দা ঠিকা তাই তো নূরের ফেরেস্তা করে আদম সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিজেকে ছোট মনে করি আপনি নিজেকে ছোট মনে করলে আল্লাহ আপনাকে বড় বানায় দিবে আর যদি নিজেই নিজেকে বলেন আমি বড় আল্লামা আমি সব জানি তাহলে আল্লাহ বলবে তোর স্থান হচ্ছে সবচাইতে নিচে ঠিক কিনা আবু নাওয়াস একজন কবি ছিলেন উনি বলেছেন অকুল্লি মাই দা ইফিল আলমি ফলসাফাতান হাবাস্তা সেই আনবাত আনকা শিয়া ও কেউ যদি তোমার বলে যে আমি সব জানি তুমি দুই আঙ্গুল দেখিয়ে বলো তুমি কিচ্ছু জানো না তোমার শিখার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালাও আছে ঠিক কিনা এই জন্য আমরা যেন বিনয়ী হই বিনয় হাম্বলনেস আরবিতে বলে তাওয়াদো চাওয়া আদ এটা খুবই জরুরি এগুলো আমাদের মধ্যে এখন নাই আমাদের মধ্যে ইগো ইগো প্রবলেম আছে না নাই অহংকার এগুলো থেকে সম্মানিত ভাই আমাদেরকে সমাজে যারা খুবই হাম্বল বিনয়ী তাদেরকে সবাই পছন্দ করে করে না আর অহংকারীদের কেউ পছন্দ করে না সামনে সালাম দেয় পিছনে গালি দেয় কথা বলেন এজন্য অহংকারী হবেন না বিনয়ী হবেন নয় বলছেন আল্লাহ আপনি আমার বিনয়ী বানান আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান করেন আমি আজকের মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজা শেষ পর্যন্ত থাকবেন তো মাঝখানে ওঠাবসা করবেন ওঠাবাসা করবেন ওঠাবাসা করেন। না যারা এই প্রোগ্রামে অ্যারেঞ্জ করেছে আমি তাদেরকে আন্তরিক সক্রিয়া জানাই আইটস এ ভ্যারি গুড এন্ড পজিটিভ সাইন যে কোরআনের কথা যেখানে হয় এখানে মানুষ জড়ো হয় বানের পানির মতো ঢল নামে মানুষের আগে যাত্রাপালা হইতো গানের কনসার্ট এখন কমতে শুরু করছে ঠিক কিনা ওই জায়গাটা দখল করে এটাই করে বাংলাদেশ বাংলাদেশ ইসলামের নিচ্ছে কোরআন ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না ইসলামের বিজয় অবশ্যম্ভাবী গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার ডাচ পলিটিশিয়ান একটা ইসলাম ধর্ম গ্রহণ করছে না আগে বলতো ইসলাম ইজ লাই কোরআন ইজ এ কোরআন নাকি বিষ আর ইসলাম নাকি মিথ্যা আল্লাহ মহাসত্যটা এখন ওর অন্তরে ঢুকাই দিচ্ছে এরকম কত পলিটিশিয়ান কত সিঙ্গার কত ডান্সার কত সেলিব্রিটি কত ক্রিকেটার কত প্লেয়ার কত যুগ শ্রেষ্ঠ মানুষ এরকম কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে সব নিউজগুলো আসে না কারণ এই নিউজগুলো মিডিয়াতে কাবার হলে গোটা বিশ্বব্যাপী তোলপাড় শুরু হয়ে যাবে ঠিক না ওরা ওই দিক দিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালায় যে ইসলাম মানে হচ্ছে জঙ্গিবাদ ইসলাম মানে হচ্ছে সন্ত্রাসবাদ এগুলো বলতে বলতে ইউরোপ আমেরিকার যে সাধারণ নাগরিক ওদের কান ওরা ঝালাপাড়া করে ফেলছে ইউরোপ আমেরিকার খ্রিস্টান নাগরিকরা ভাবলো ঘটনা কি ইসলামের ব্যাপারে এত কথা কেন হোয়াট ইজ ইসলাম এটা আবার কি লেটস চেক ইন গুগল একটু চেক করি গুগলে বুক ফেয়ার কিছু বই পড়ে দেখি ইসলাম সম্পর্কে ওরা পড়তে শুরু করলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালালে এটা আমাদের পক্ষের প্রচারণা হয়ে যায় ঠিক ঠিকা ওরা জানতে পড়তে শুরু করলো অনেকে ইসলাম দ্বারা ইমপ্রেসড ইমপ্রেসড নাও ইসলাম দে কনভার্টেড টু ইসলাম তারা খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে কালিমা পড়ে নিয়েছে এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কলমা সাহাদা তে আছে আল্লাহর জ্যোতি কলমা সাহাদা আছে আল্লাহ র জ্যোতি সুবাংলা পড়ে এটার মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহ নুফ এটা ধর অঞ্চলে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি শ্রেষ্ঠ জিকির আফদালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ সেদকান মিন কালবিহি দাখালাল অন্তর থেকে এখনিষ্টতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান নামে কিন্তু আল্লাহ আপনি আমার একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে দিয়ে শুধু আমি আপনার জিকির করবো জিকির কেউ জানবে না শুধু জানবো আমি আর আপনি পড়ে আল্লাহ বললেন ইয়া মুসা একরা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ

আখিরাতে সব পাইবেন পাহাড় সমান আর জিকির ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স আর তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লা এখন ঠিক কিনা তাফসির ফি জিলালুল কুরআনের রচয়িতা সাইয়েদ কুতুব শাহিদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আর তিনি ফিল কোরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এই সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ রচনা করেছেন কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসীর কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে এই লা ইলাহা পড়ায় কি পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ায় তো সাইদ কুতুব শাহিদ উনিও যখন ওনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বললেন আমারে কালিমা শিখাতে এসো না আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ার যেই কালিমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার হয়। তার মানে তোর কালেমার আমার কালিমা এক কালিমার কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যেই মান দিন আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাজধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই মানি মানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে মানে যেই মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিকই না ইমানে ইমানে পার্থক্য আছে কালেমায় পার্থক্য আছে ওই কারা কর্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের লা ইলাহা ইল্লাল্লাহ আর তাফসির ফি জিলাল কোরআনের রচয়িতা সৈয়দ কুতুব শাহিদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লা এখন কিরা পার্থক্য আছে আলাদা এর জন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুঁকি আসে পাহাড় সম ঝুঁকিকে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালিমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লা বলেন কিরা এজন্য ইমানে মানে পার্থক্য আছে আমরা যেন আসল ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে শিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবী বলেছেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকরিল্লাহ তোমার জিহ্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবসময়ের জন্য আমরা পড়ি আল্লাহ একবার বিশ্ব নয় বললেন আহ্বুল কালাম ইলাল্লাহে আরবাহ খেয়াল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহবুল কালামী ইলাল্লাহে আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লা ইয়া দব্রু কবি আই হিনা বা দা এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহ আকবর যেন সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে রে ডাকতে রাজি আছেন ফজ কুরুনি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বসময় বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি ফিনাফসি আফসি জাকার তুহু ফিন আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দাকে এক একা শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিন ওয়ার মহা সম্মেলন যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন তাকররাবা ইলাইয়া শিবারান তাকররাবতু ইলাইহি যারাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক খাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি يمশি আতাইতুহু হার্বালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যায় ওই আল্লার আল্লাহর ভুলে গিয়ে আমরা মাজারের যে সিজদা কপাল পড়া ঠিক আছে না নাই বন্ধমের সাথে আমাদের সম্পর্ক আছে মাজার পূজার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আসলে নাই আছে এলাকায় মনে হয় নাই আছে অনেক জায়গায় আছে দেখবেন লাল শলদি ইয়া উছুকরা শয়তান আলী কে মদিনায় বিষ্ণোই পাঠালেন আর বললেন যত উছু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেলেও সম্মান ঠিক কিনা বিশ্ব নবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদির লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দা স্ট্যাটাস অফ দা সানস অফ অ্যাডাম আমি বনি সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালো দেওয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকাত তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে ও তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু জ্বর ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহর উলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিসায় একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আমার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নেই বলতেন সালাহ সুদা আমাতিন মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবুল ফিরিয়ে দেন না এক নাম্বারে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাই নিলি মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাজারে মশারি দিবেন লাল শালু দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজার তুলির রহমানি মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানো শুধরাবে হেদায়ত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম ভন্ড পীর সারা বছরে নাকি একবার গোসল করে না তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর একদিনের এক গোসলের পানি মুরিদরা সব খায়া শেষ করে ফেলা নাউজুবিল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন দিন করবা হায় রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে চিল্লা চিল্লাবলন ঠিকিনা এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক নেই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসরুন দিন দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খানজানাইলের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে শেষ দাদেন মুহূর্তে দোয়া কবুল করে নিবে কে রব্বুল আমিন বলে গোলাম আমার ডাকস না কেন তোর ডাকে সারা দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর আওয়ার্স রেডি দুনিয়ার বুকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কিনা আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিপদে পাঁচশো টাকা দেন পরশু দিল পরশু গেলে স্যাঁচা দিয়ে দিব একটা মাই দিয়ে দিবে ঠিক কিনা কি পাইছো তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কিনা কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্না হুক মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই কোন বান্দা যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় ঠিক এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহীদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাবো এটার নাম তামার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি অল্লা রি বলো মুহাম্মাদের নাম ওই রশি ধরে যাই আল্লাহর পথে ওই মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরসের মোকাম বল মোহাম্মদের নাম সবাই পড়েন দেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লে পড়ে নামেন আমিন সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনার অসুস্থ থেকে সুস্থ বানায় দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোনো মুফাসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে কোনো আল্লাহর অলি বাঁচাতে পারবে এমন কি আল্লাহর কোনো গাম্বার কোনো নবী আপনার কিছু করতে পারে করতে পারে একজন তিনি কে আমরা যেন সব সময় সে আল্লাহর জিকির করে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ে না আমিন নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন